সহজাত প্রবৃত্তি এবং বুদ্ধি, এই দুটো কি এবং এদের মধ্যে কি পার্থক্য রয়েছে সেইটা আজকের আমি 10টা পয়েন্ট বলবো। সহজাত প্রবৃত্তি হলো একটা জন্মগত উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত আচরণ যা কোনো পূর্ব অভিজ্ঞতা বা শেখার প্রয়োজন ছাড়া একটা নির্দিষ্ট প্রজাতির সকল সদস্যের মধ্যে বিদ্যমান থাকে। এটা একটা স্বয়ংক্রিয় প্রতিক্রিয়া যা জীবের বেঁচে থাকার জন্য অপরিহার্য। সহজাত প্রবৃত্তিগুলো পরিবেশের নির্দিষ্ট উদ্দীপকের প্রতি একটা নির্দিষ্ট অপরিবর্তনীয় প্রতিক্রিয়া সৃষ্টি করে থাকে। সুতরাং সহজাত প্রবৃত্তি হলো যেটা, এটা একটা স্বয়ংক্রিয় প্রতিক্রিয়া এবং এগুলো হচ্ছে পূর্ব নির্ধারিত এবং এটা একটা উত্তরাধিকার সূত্রে পাওয়া হয়ে থাকে এবং এটার একটা অপরিবর্তনীয় প্রতিক্রিয়া। আমি একটা এক্সাম্পল দিলে তাহলে কিন্তু জিনিসটা আরও ক্লিয়ার হবে। যেমন একটা বাছুর জন্মের পরেই কোনো প্রশিক্ষণ ছাড়া মায়ের স্তনপান করতে শুরু করে। কচ্ছপের ডিম ফুটে যাবার পরেই সে সমুদ্রের দিকে চলতে শুরু করে। মাকড়সা কোনো শিক্ষা ছাড়াই সে জাল বোনে। পাখিরা প্রজনন ঋতুতে বাসা তৈরি করে। সুতরাং পরিষ্কার হয়ে গেল সহজাত প্রবৃত্তিটা কি। এইবারে হচ্ছে বলবো ডেফিনেশন অফ ইন্টেলিজেন্স। বুদ্ধি হলো জ্ঞান অর্জন, প্রয়োগ এবং নতুন পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার ক্ষমতা। এটা সমস্যা সমাধানের যুক্তিপূর্ণভাবে চিন্তা করার, বিমূর্ত ধারণার বুঝতে পারার, নতুন জিনিস শেখার এবং পরিবেশের সাথে কার্যকর কাজ করার মানসিক একটা সক্ষমতা। সুতরাং বুদ্ধির বলে আমরা পরিবেশের সঙ্গে আমরা কিন্তু অ্যাডজাস্ট করে চলতে পারি এবং সমস্যার সমাধান করতে পারি এবং সব কিছু আমরা বুঝতে পারি। সেটাই হচ্ছে একটা কার্যকর পরিস্থিতিতে একটা মানসিক ক্রিয়া করার একটা যে সক্ষমতা, সেটাই হলো বুদ্ধি। বুদ্ধি অর্জিত অভিজ্ঞতা এবং শেখার প্রক্রিয়ার মাধ্যমে বিকশিত হয়। সুতরাং বুদ্ধির সাহায্যে আমরা পরিবর্তন হয়ে থাকি এবং আমরা সব কিছু শিখতে পারি। সুতরাং আমি এবারে একটা এক্সাম্পল দেব, যেমন গণিতের সমস্যার সমাধান, তারপরে একটা নতুন ভাষা শেখা, একটা জটিল পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নেওয়া, সৃজনশীল কোনো কিছু কাজ করা, যেমন গান করা, ছবি আঁকা, কোনো কিছু রচনা করা, নতুন একটা প্রযুক্তি শেখা ইত্যাদি হলো এখানে ডেফিনেশন অফ ইন্টেলিজেন্স। প্রবৃত্তিজাত আচরণ জন্মগত বা বংশগত। জন্মগত সূত্রে এর অধিকারী সকলে হয়ে থাকে। সহজাত প্রবৃত্তি ও বুদ্ধির মধ্যে বিশেষ কোনো সম্পর্ক নেই। বুদ্ধিজাত আচরণ পরিবর্তনধর্মী, কিন্তু প্রবৃত্তিজাত যে আচরণ সেটা পূর্ব নির্ধারিত ও অপরিবর্তনীয়। সুতরাং আমরা যার কিছু বুদ্ধির সাহায্যে শিখি সেটা কিন্তু পরিবর্তনশীল হয়ে থাকে, কিন্তু যেটা সহজাত সেটা কিন্তু অপরিবর্তনীয়। আর প্রবৃত্তিজাত বা সহজাত যেটা, সেটা সবসময় বুদ্ধি মানে প্রবৃত্তিজাত যে বা সহজাত যেটা আচরণ এবং বুদ্ধিপ্রসূত আচরণ, এই দুইয়ের মধ্যে কিন্তু অনেক রকম পার্থক্য রয়েছে। আমি কিন্তু এখানে আজকে 10টা বলবো। সহজাত প্রবৃত্তি ও বুদ্ধির মধ্যে তুলনা করলে কতগুলো যেগুলো মানে আমরা বৈশিষ্ট্য যেগুলো আমরা দেখতে পাই সেগুলো হলো, নাম্বার 1, বুদ্ধি ও সহজাত প্রবৃত্তি কিন্তু উভয়ই সহজাত। নাম্বার 2, বুদ্ধি একটা মানসিক শক্তি, কিন্তু সহজাত প্রবৃত্তি হলো এক প্রকার কর্মপ্রবণতা। সহজাত প্রবৃত্তির সাহায্যে কিন্তু আমাদের যে কর্মপ্রবণতাটা থাকে সেটা কিন্তু সহজাত প্রবৃত্তিরই একটা উদাহরণ। নাম্বার 3, বুদ্ধি নিজেই একটা শক্তি, কিন্তু সহজাত প্রবৃত্তি নিজে একটা শক্তি নয়। সহজাত প্রবৃত্তির শক্তির উৎস হলো কেন্দ্রগত প্রক্ষোভ। সুতরাং আমাদের যে কেন্দ্রগত প্রক্ষোভ রয়েছে আমরা কিন্তু সেগুলো জন্মসূত্রে পেয়ে থাকি, সেখান থেকেই কিন্তু আমাদের এই যে প্রক্ষোভ সেটাই হচ্ছে সহজাত বা প্রক্ষোভ। নাম্বার 4, বুদ্ধি গতিশীল বা পরিবর্তনশীল, কিন্তু সহজাত প্রবৃত্তি হলো অপরিবর্তনীয়। বুদ্ধিজাত আচরণ বৈচিত্র্যে ভরা, কিন্তু প্রবৃত্তিজাত আচরণ বৈচিত্র্যহীন ও যান্ত্রিক। আমরা যেটা প্রবৃত্তির বশে বা সহজাত বৃত্তির বশে আমরা যেগুলো করে থাকি সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে বৈচিত্র্যহীন ও যান্ত্রিক, এবং সেটা কিন্তু আমরা স্বাভাবিকভাবেই করে থাকি। নাম্বার 5-এ কি বলা হচ্ছে? বুদ্ধি অতীত শিক্ষাকে বর্তমান ক্ষেত্রে কাজে লাগাতে পারে, কিন্তু প্রবৃত্তিজাত আচরণ পূর্বনির্ধারিত ও অতীত শিক্ষার প্রভাবমুক্ত। অতীত শিক্ষার সাহায্য নেয় বলেই বুদ্ধিজাত আচরণ বৈচিত্র্যপূর্ণ হয়ে থাকে। সুতরাং অতীত শিক্ষার সে সাহায্য নিচ্ছে, সে শিখছে, শেখার সাহায্য নিচ্ছে, কিন্তু শিক্ষার সাহায্য না নেওয়ার জন্য প্রবৃত্তিজাত আচরণ সবসময় যান্ত্রিক হয়ে থাকে। তাহলে যে আমাদের যেটা সহজাত যা প্রবৃত্তিজাত যেটা সেটা হবে সবসময় যান্ত্রিক। নাম্বার 6, প্রবৃত্তি বুদ্ধি যদি দুটোকেই পরিবেশের সঙ্গে প্রাণীর যুদ্ধ করার হাতিয়ার বলা হয়, তবে প্রবৃত্তিকে বা সহজাত বৃত্তিকে বলতে হবে আদিমতম অস্ত্র, আর বুদ্ধিকে বলতে হবে আধুনিকতম অস্ত্র। কেননা আমাদের যেটা প্রবৃত্তি বা সহজাত বৃত্তি সেটা কিন্তু আমরা স্বাভাবিকভাবেই করে আসি, আর বুদ্ধির সাহায্যে আমরা যেটা করি সেটা কিন্তু আমরা কোনো কিছু নতুনভাবে যেটা শিখছি বা আধুনিকতার মধ্য দিয়ে যেটা যাচ্ছি সেটাই কিন্তু আমরা গ্রহণ করছি। নাম্বার 7, বুদ্ধিজাত আচরণ অভিজ্ঞতার মাত্রা বেশি, কিন্তু প্রবৃত্তিজাত বা সহজাত আচরণে দেখা যায় অভিজ্ঞতার মাত্রা কম থাকে। এবারে ম্যাকডুগাল তিনি কি বলছেন? ম্যাকডুগাল বলছেন প্রবৃত্তিজাত আচরণ ও বুদ্ধিজাত আচরণের মধ্যে এইরূপ প্রভেদের কথা তিনি বলছেন যে প্রবৃত্তিজাত আচরণ হলো উদ্দেশ্যমূলক, কিন্তু ওই জাতীয় পরিবেশের কোনো রকম পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই প্রাণী ওই আচরণগুলো করে থাকে। বুদ্ধিজাত আচরণের লক্ষণ হলো প্রাণী পূর্ব অভিজ্ঞতার সাহায্যে লাভবান হতে পারে এবং এর সাহায্যে বর্তমান কার্যকেও পরিচালিত করতে পারে। সুতরাং সহজাত প্রবৃত্তি হলো উদ্দেশ্যমূলক কাজ করার একটা জন্মগত ক্ষমতা। তাহলে কি হলো? সহজাত প্রবৃত্তি হলো উদ্দেশ্যমূলক কাজ করার একটা জন্মগত ক্ষমতা। সহজাত যে কাজটা রয়েছে, ম্যাকডুগাল তিনি বলছেন যে প্রবৃত্তি হলো উদ্দেশ্যমূলক কাজ করার একটা জন্মগত ক্ষমতা, কিন্তু বুদ্ধি হলো পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে সহজাত ক্ষমতার উন্নতি সাধনের একটা ক্ষমতা। তাহলে এটা আমরা পুরো পরিষ্কার বুঝতে পারছি যে আমরা বুদ্ধির সাহায্যে আমরা যেটা করছি সেটা কিন্তু ঘষে মেজে আমরা চেঞ্জ করতে পারি, কিন্তু আমরা সহজাত বৃত্তির সাহায্যে আমরা যেটা কিন্তু করছি সেক্ষেত্রে আমরা কিন্তু দেখা যাচ্ছে যে ম্যাকডুগাল তিনি বলছেন যে পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে সহজাত ক্ষমতার উন্নতি সাধনের একটা ক্ষমতা। বুদ্ধির ক্ষেত্রে আমরা সবসময় কিছু কিছু পরিবর্তন করে থাকি, কিন্তু সহজাত যেটা হচ্ছে বা প্রবৃত্তির বশে আমরা যেটা করছি সেটা কিন্তু আমরা স্বাভাবিকভাবেই করে থাকছি। এবারে নাম্বার 7-এ কি বলা হচ্ছে? অরিজিন, উৎস। সহজাত প্রবৃত্তি জন্মগত এবং উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত। এটি জেনেটিক্যালি এনকোড করা হয়ে থাকে এবং জীবের মধ্যে জন্ম থেকে উপস্থিত থাকে। আর বুদ্ধি অর্জিত এবং পরিবেশের সাথে মিথস্ক্রিয়া ও শেখার প্রক্রিয়ার মাধ্যমে বিকশিত হয়। যদিও বুদ্ধির জন্য কিছু জন্মগত সম্ভাবনা থাকে, এর প্রকৃত বিকাশ অভিজ্ঞতা ও শিক্ষার উপর নির্ভরশীল। সুতরাং আমরা বুদ্ধির ক্ষেত্রে আমরা দেখছি যে আমাদের সেখানে বিকাশ হচ্ছে, নতুন কিছু শিখছি, মানে নতুন নতুন সেখানে আমাদের কিন্তু কোনো কিছু একটা শেখার ক্ষমতা দেখা যায়। তারপরেরটা হলো নাম্বার 9-এ বলা হচ্ছে শেখার প্রয়োজনীয়তা, লার্নিং রিকোয়ারমেন্ট। সহজাত প্রবৃত্তি শেখার প্রয়োজন হয় না, সেখানে জীব স্বয়ংক্রিয়ভাবে এই আচরণগুলো প্রদর্শন করে, কিন্তু বুদ্ধির ক্ষেত্রে শেখার প্রয়োজন হয়। এটি জ্ঞান অর্জন, দক্ষতা বিকাশ এবং অভিজ্ঞতার থেকে শেখার ক্ষমতা হয়ে থাকে। সুতরাং আমরা বুদ্ধির ক্ষেত্রে দেখছি আমরা অভিজ্ঞতাটাকে অ্যাপ্লাই করছি এবং বুদ্ধির সেখানে বিকাশ হচ্ছে এবং জ্ঞান অর্জন হচ্ছে। আর এবারে নাম্বার 10-এ তাহলে কি হচ্ছে সেটাও পরিষ্কারভাবে জানা দরকার। বিবর্তন, যেটাকে বলা হচ্ছে ইভলিউশন। সহজাত প্রবৃত্তি দীর্ঘ বিবর্তনীয় প্রক্রিয়ার দ্বারা গঠিত হয় এবং প্রজাতির টিকে থাকার জন্য গুরুত্বপূর্ণ। সুতরাং এটা বোঝাই যাচ্ছে যে প্রবৃত্তি বা সহজাত প্রবৃত্তি যেটাকে বলা হচ্ছে সেটা কিন্তু প্রজাতির টিকে থাকার জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এর জন্য কিন্তু যতটা ইভলিউশন হওয়া দরকার বা বিবর্তন হওয়া দরকার সেটা হয়ে থাকে। আর বুদ্ধির ক্ষেত্রে কি হচ্ছে, মস্তিষ্কের জটিল কাঠামো এবং জ্ঞানীয় ক্ষমতার বিবর্তনের ফল। মানুষের ক্ষেত্রে এটি একটা উচ্চতর বিবর্তনীয় বৈশিষ্ট্য। সুতরাং আমরা বুদ্ধির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের কিন্তু জ্ঞানের বিকাশ হচ্ছে এবং সেখানে একটা মস্তিষ্কের কাঠামো অনুযায়ী কিন্তু সেখানে সব কিছু ক্রিয়া হয়ে থাকছে। তাহলে আমরা এবার উপসংহারে আমরা তাহলে কি বলতে পারি? আমি এগুলো যে পার্থক্যগুলো বললাম এগুলো ঠিক আছে। তাহলে উপসংহারে আমরা কি বলতে পারি? সংক্ষেপে আমরা যদি বলি, উপসংহারে সহজাত প্রবৃত্তি হলো জন্মগত স্বয়ংক্রিয় প্রতিক্রিয়া যা জীবের বেঁচে থাকার জন্য অপরিহার্য। আর অন্যদিকে বুদ্ধি হলো অর্জিত মানসিক সক্ষমতা যা সমস্যা সমাধান এবং পরিবর্তিত পরিস্থিতিতে মানিয়ে নিতে সাহায্য করে। সহজাত প্রবৃত্তি স্থির এবং অপরিবর্তনীয়, কিন্তু বুদ্ধি নমনীয় এবং বিকশিত হতে পারে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।